তবে ইতিহাস একদিন বিচার করবে যে বঙ্গবন্ধুর বাড়ি এই ধরনের করা করা ঠিক হয়েছে কিনা কারা করছে এটা কিন্তু খুঁজা বাড়ি করব কিন্তু আস্তে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা শহীদ মিনারে দাঁড়ায় বলে যে ইসলামী ছাত্র শিবির হইল পাঁচই আগস্টের বিপ্লবের ব্যানগার্ড এরা আজকে বলুক দেখি আজকে ডাক দিক যে আমি মুক্তিযুদ্ধ মানি না একাত্তরের মুক্তিযুদ্ধ এটা ছিল ভাইয়ে ভাইয়ে ঝগড়া আমি বাউত্তরের সংবিধান কি কবর দিয়া দিব হ্যাঁ যারা মুক্তিযুদ্ধের ডাক দিছিল নেতারা সব অপাংতে এখন জিয়ারে ও ধরছে বিএনপি অনেক পরে বুঝছে আমি প্রথম দিন বলছি এটা আমি এখানে বলতে পারি কিন্তু বললে অসুন্দর হবে আমি প্রথম দিন বলছি যারা শেখ মুজিবকে শেখ মুজিব মুক্তিযুদ্ধে ছিলই না শেখ মুজিব ছিল স্বাধীনতার সংগ্রামে মুক্তিযুদ্ধ শুরু হলো ছাব্বিশে মার্চ থেকে কেন স্বাধীনতার সংগ্রামটা ছিল জমিটা আমার কিন্তু অন্যরা দখল করে রাখছে আর মুক্তিযুদ্ধ ছিল সেই জমিটা আমার যেটা সিএস আর এস এটাকে মুক্ত করার জন্য আমি অস্ত্র দর্শক মুক্তিযুদ্ধ সেই আন্দোলনের নেতা সেই আন্দোলনের নেতা রাজনৈতিক নেতার নাম হলো সামরিক নেতার নাম হলো জেনারেল উসমানী জিয়াউর রহমান সেয়ার দত্ত আবুল বাসার কর্নেল তাহের কাজী নুরুজ্জামান মেজর মঞ্জুর মেজর জলিল এরা হলো মুক্তিযুদ্ধের অস্ত্রধারী নেতা যুদ্ধের নেতা আর রাজনৈতিক নেতা হইল তারা মুজিবনগর সরকার ইতিহাসে বাঙালি জাতির মধ্যে শেখ মুজিব নামটা যত বিশ্লেষণ যত ইতিহাস করুক যে যা করুক শেখ মুজিবের নামটা ফাইনাল খেলার ক্যাপ্টেন হিসাবে এক নম্বরে থাকবে কেউ ফিরে যেতে পারবে না আর জিয়াউরের নামটা থাকবে মেজর জিয়া আই ডু হিয়ার বাই ডি ক্লিয়ার দা ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ প্রথমে বলছে নিজের নামে পরে বলছে বিহাফ অফ আওয়ার গ্রেট লিডার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি একটা সেঞ্চুরি মারছে উসমানি সাহেব প্রধান সেনাপতি মুক্ত মুক্তিযুদ্ধের জিয়াউর ব্রিগেড কমান্ডার জিয়া জেড ফোর্স খালেদ মুশারফ ব্রিগেড কমান্ডার কে ফোর্স শফিউল্লাহ ব্রিগেড কমান্ডার এস ফোর্স এগুলো জানতে হবে বুঝতে হবে বাংলাদেশে থাকতে হলে মুক্তিযুদ্ধ মান্য থাকতে হইব কথাটা খুব ঠিক কারণ মুক্তিযুদ্ধ বাদ দিলে তো বাংলাদেশ থাকে না মুক্তিযুদ্ধ হলে বাংলাদেশের মা আবারও বললাম মুক্তিযুদ্ধ বাংলাদেশের মায়ের নাম বাংলাদেশের মায়ের নাম হলো মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের প্যাক ছিনাই বাংলাদেশ বাড়ি একদিনে পনেরো হাজার লোক মারছে বুড়িগঙ্গাতে পাক বাহিনী গুলি করে পনেরো হাজার বুড়িগঙ্গা লাল হয়ে গেছে দশ হাজার লোক মারছে পঁচিশ হাজার লোক মারা গেছে শুধু কেরানীগঞ্জে কি কয় কি না কি কয় মুক্তিযুদ্ধ কি যারা না দেখছে রং রং করে যারা কথা কয় আমি সবাইকে হাস্যা হাসা কই কিন্তু মনে এত কষ্ট হয় আল্লাহ আমারে কেন বাছায় রাখছো তুমি আমার মৃত্যু দাও কেন এগুলো তো আমার শোনার কথা না মুক্তিযুদ্ধ নিয়ে প্রশ্ন শেখ মুজিব নিয়ে প্রশ্ন থাকবে নেতাদেরকে নিয়ে প্রশ্ন থাকবে শাসন প্রশ্ন থাকবে মুক্তিযুদ্ধ নিয়ে কত তাড়াতাড়ি বারো তাই গেছিল এগুলো তো বারোটারে যেভাবে দেখানো হচ্ছে এগুলো তো এক ধরনের অবিমিশকারিতা একটা জাতির যে হীনমনতা হীনমন্যতা আবারও বললাম এই সব ব্যাপারে ভালো কথা বললো আমি যদি যত ভালো কথাই বলি তো ভারতের দালাল এই বইগুলা পড়ে তখনকার সময়ে আবুল কাসেম সন্দীপ সহ ডাক্তার মুশফিক সহ যত মানুষ রেডিও রেডিও সেন্টারে ছিল কালুরঘাট বেতার কেন্দ্রে ছিল তাদের সবার বইগুলা পড়েন সবাই তো বই লিখে চলে গেছে এই যে ভদ্র মহিলা ছিল কিছুদিন আগে মারা গেলেন মুস্তারি শফি উনার বইগুলা পড়েন না পড়লেই তো হবে সবই ভুল বলছে আর সত্য বলতে শুধু রাজাকার নাকি আবুল কাসেম সন্দীপ সেন্টারের মূল ব্যক্তি ছিল আরে আসেন তো দেখি আরো আসিল আমি নামগুলো এই মুহূর্তে স্মরণ কর আমি সব বলতে পারবো রহমান রহমানকে বলছে আপনি আমরা তো মাইনর সবাই স্বাধীনতার কথা কইলাম আপনি তোলেন এখানে মেজর আপনি বলেন তখন জিয়া রহমান সব প্রথমে নিজের নামে ঘোষণা করছে তারপরে এরা বললো যে আপনি তো নিজের নামে ঘোষণা করলে জিনিসটা হয় কি আপনার পিছনে তো কোনো নাই নাই এনডোর্জিবুর রহমানের আছে যে তো সত্য আমি সব কথার মধ্যে আমি আপনাকে একটা কথা বলবো এই এই যে ভার্সান যেটা এই টোটাল ভার্সনটা হইলো অ্যান্টি বাংলাদেশ যারা অ্যান্টি মুক্তিযুদ্ধ যারা এদের ভার্সন এই বাঙালির মুক্তিযুদ্ধ হাজার বছরের শ্রেষ্ঠ সম্পদ বাঙালির হাজার বছরের শ্রেষ্ঠ গৌরব এইটা যে কবি যে কি বলবো আমি আমি আর বেশি বললাম না যে স্বাধীনতা বিরোধী আলবদর রাজাকার রাজে এটাকে ছোট করার জন্য সব কথা প্রচার করে শেখ মুজিবুর রহমান আরে তোদের চোদ্দ পুরুষের ক্ষমতা আছে নাকি শেখ মুজিবুর দেশে আইসা আসলো দশই জানুয়ারি আর সতেরোই মার্চে সমস্ত আর্মি ভারতের বিদায় করে তোদের চোদ্দ পুরুষের ক্ষমতা আছে রাজাকারের বাচ্চাদের শেখ মুজিব ভারতের কাছে দেশ বিক্রি করে দিছে ভারত করে দিতে ইন্দিরা গান্ধীকে কেন বলছে আপনি সৈন্য নিয়ে যান আমার দেশ থেকে মাত্র দেড় মাসের মধ্যে কাজে এই জিনিসগুলো এইগুলো আমি উত্তর দিতে চাই খুব খুব তিক্ত লাগে খুব খারাপ লাগে কারণ রাজাকারের বাচ্চারা তাদের বাপ চাচারা পরাজিত হয়েছে এদেরকে কুত্তার মতো মারছে এরা এই বলতে না পারে বিরুদ্ধে বিরুদ্ধে কথা কথা বলে হাসিনার আমি একশোবার এদেরকে সমর্থন করবো পনেরো বছরের হাসিনার শাসন আওয়ামী লীগের দুঃশাসনের কথা বলুক আমি একশোবার এদেরকে সমর্থন করবো কিন্তু মুক্তিযুদ্ধকে যারা কলুষিত করতে চায় তাদেরকে আমার চোখের সামনে বাসা উঠে সেই চেহারাগুলো আলবদররা বদররা যারা মুনির চৌধুরীকে গুলি করে হত্যা করছে আলবদররা যারা শহীদুল্লাহ কায়সার গুলি করে ডাক্তার আলিম চৌধুরীদের মতো লোকজনকে গুলি করে হত্যা এদের চেহারা গুলা বাইসা উঠে শিয়াদুল আলম খান বা থেকে যে ছাত্রদেরকে নিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে শুরু করছে পাঞ্জাব না বাংলা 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 পিন্ডি না ঢাকা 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 হ্যাঁ পাকিস্তান চাও না বাঙালি জাতির রাষ্ট্র চাও এই যে বাঙালির জাতিরাষ্ট্র এখন আর জাতিরাষ্ট্র বলে না কেউ আমরাও বলতে চাই না এটা সবার রাষ্ট্র সিরাজুল সেই জায়গাটা ওই আমার এই আঙ্গুলের রক্ত কাইটা সিরাজযোদ্ধা হয়েছি এটা একাত্তর শোনে না উনসত্তর সত্তর শোনে আট হাজার মুক্তিযুদ্ধ ছিল বিএলএফ বেঙ্গল লিবারেশন ফোর্স পরে যেটার নাম হইলো মুক্তিযুদ্ধ সব মুজিব বাহিনী বলা হয় কাজে সিয়াদুল আলম খান এক নম্বর উদ্যোগটা আমি শেখ ফজলুল হকমনি তুফায়ল আহমদ রাজ্জাক সাহেব ছোট করতে চাই না কিন্তু সিয়াদুল আলম খান এটার ফিলোসফার গাইড ফিলোসফার গাইড অনেক গুণা স্লোগান পতাকা পতাকাটা কেমনে হইল আমি যে রুমে থাকি ছিলাম একশো ষোলো নম্বর ইকবাল হল সেই হলে ডাক দিল কিরে শিব নারায়ণ কুমিল্লার শিবনারায়ণ দাস পারবে না পতাকা হলে লিডার আপনি গুরু আপনি হুকুম দিলে আমি দাদা দাদা আপনি হুকুম দিলে আমি পারবো শিবনারায়ণ দাস সারা রাত্রে বাংলাদেশের পতাকা আসলো এই লোকটা শেখ হাসিনার আমলে মারা গেলো এত অকৃতজ্ঞ এই মূর্খ আওয়ামী লীগেররা শিবনারায়ণ দাসের জন্য একটা সুখ সভা করে নাই সিয়াদুল আলম খানের জন্য সুখ বার্তাও দেয় নাই এরা এত কৃতজ্ঞ এই কারণে এরা দেশ ছাড়তে হয়েছে দুনে ভোর পাঁচটার সময় পূর্ব দিকে সূর্য উঠতেছে আর আমি গান গাইতেছি আমার পিছনে শত শত আমার এই যে ফোর্স যারা আছে ট্রেনিং দিচ্ছি চোখ বায়া বুক ভেসে যাচ্ছে পানিতে দুইবার বাসছে প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় পতাকা তুলছি এবং নামাইছি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি আমিও শুনছি উন্নত মম শির শির নেহারি আমার নত শির আমিও শুনছি আমিও শুনছি মুক্তিযুদ্ধের গান গায় মুক্তিযুদ্ধের পথে মানুষকে ডাকছে কিন্তু এরা হলো সদ্য বেজদারি মুনাফেক ফেসিস্টের চেয়ে মুনাফেক কি খুব ভালো কিনা ইসলাম কি বলে যে মৌলানা সাবরাজি প্রত্যেকদিন মাঠে মাঠে হাজারে হাজারে লাখে লাখে বক্তৃতা করেন তাদেরকে আমি জিজ্ঞাসা করি কে বেশি খারাপ ফেসিস্ট না মুনাফেক না এটা রাজাকার রায় কয়ে আমি এটাই বললাম পরিষ্কার ভাবে বলছে রাজাকার রায় কত যাদের পূর্বপুরুষ রাজাকার ছিল তারা কয়ে গেছে এখন তাদের সন্তানেরা কয় মুজিবনগর সরকার কি ঘোষণা ছিল সাম্য তো ও তো এই সঙ্গে গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষ জাতীয়বাদের পার্থক্য কি এটা তো আরো এববিশন তা আরো সঠিক হইল ওই ডেটাই তো ইলাবোরেশন করে এটা হইছে ওই স্বাধীনতার যে ডিক্লারেশন বা প্রোক্লেমেশন এই তিনটা জিনিসকে এববিশন করে গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষ জাতীয়দের সাথে ওইটার কন্ট্রাডিকশনটা কি কোন কন্ট্রাডিকশন আছে এইগুলো হলো রাজা রাজাকাররা সংবিধানকে ছোট করার জন্য মুক্তিযুদ্ধকে ছোট করার জন্য এইগুলা বলে রাজা রাজাকাররা আমি বললাম তাদের পুরুষেরা বিএনপি তো গোপন পার্টি পার্টি না না আন্ডারগ্রাউন্ড কত বছর বা ষোলো বছর সতেরো বছর তার উপর দিয়ে যে অত্যাচারটা গেছে এর আগে তো পাঁচ বছর বিএনপি ক্ষমতায় ছিল ক্ষমতায় থাকলে মানুষের জ্ঞান অর্জন করার খুব স্পৃহা বেশি থাকে না ত্যাগ করার স্পৃহাও থাকে না পনেরো আর ষোলো পাঁচ আর ষোলো একুশ বছর যাবত বিএনপি জীবন ক্ষমতায় ছিল আর ষোলো বছর ছিল জীবন মৃত্যুর মুখামুখি ওইখানে দাঁড়ায় খুব যে গোপনে গোপনে জামাতের মতো সংগঠন করা এই ট্রেনিংটা বা এই কি বলবো এই ধরনের একটা চিন্তাও বিএনপির মাথা মধ্যে আসে নাই বা আসবেও না কোনোদিন কারণ বিএনপি বিএনপি ওপেন পার্টি দিবালোকের মতো স্পষ্ট আমি আমার কথা বলবো জনসভার মধ্যে আমি আমার কথা বলবো কর্মী সবার মধ্যে আমি আমার কথা বলবো মিছিলের মধ্যে এই লো আমি কেন দেখবো আমি তো বিএনপির লোক আমি তো চাইছি আওয়ামী লীগ যাক আওয়ামী লীগ ধ্বংস হয়ে যাক আমি তো চাইছি হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ এই দামমন্ডি ভাঙছে কেন শেখ মুজিব কে আইসা এখানে গুলি করছিল নাকি হাসিনা করছিল তো উত্তরটা তো হাসিনা দিবে বা আওয়ামী লীগ দিবে যে বত্রিশ নম্বর বাংলো কেন ইতিহাসের যে নষ্ট কীটেরা এই উবায়দুল কাদের এরা উত্তর দিবে আমি দিব কেন এরা উত্তর দিবে আর উত্তর দিবে ইতিহাস যে যারা এটা ভাঙছে এরা ঠিক করছে না বে ঠিক করছে একটা লোকগুলি ঘেয়ে মরছে সত্য পালাইছ গেলে কেন কাজে এই উত্তরটা আমি দেব না